T20 বিশ্বকাপ যে 2024 সালের রোমাঞ্চকভাবে ফাইনাল ম্যাচটি হতে চলেছে, যে দুটি টিম এই ম্যাচে জায়গা করে নিয়েছে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যে এইবার 2024 সালের ফাইনাল ম্যাচটি হতে চলেছে। 2000 ম্যাচের যে এই হাড্ডাহাড্ডি যে ম্যাচটি রয়েছে 29শে জুন মানে আজ 8টা PM এর খেলাটি স্টার্ট হতে চলেছে এবং জয়ের টার্গেট রয়েছে সাউথ আফ্রিকা 36% এবং ভারত 64% জয়ের টার্গেট রয়েছে। এবং যে দুই টিমের যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে জয় করার চেষ্টা করতে চলেছে T20 বিশ্বকাপ। ভারতের অধিনায়ক Rohit Sharma এইবারকার T20 বিশ্বকাপ জয়লাভ করার চেষ্টা করবে এবং ভারতের যে অধিনায়ক যে একাদশ নিয়ে খেলতে পারে এই 2024 সালের ফাইনাল ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, এক ঝলকে দেখে নিন। ভারতের অধিনায়ক Rohit Sharma ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান, 2 নম্বর Virat Kohli right hand batsman, 3 number Rishabh Pant wicket keeper left hand batsman, 4 number Suryakumar Yadav right hand batsman, 5 number Shivam Dube left hand batsman ও রাইট হ্যান্ড ব্যাটসম্যান। শিবম দুবেকে বাদ করে ওনার জায়গায় যশস্বী জয়সওয়ালকেও চান্স দিতে পারে লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 6 নম্বর Hardik Pandya right hand batsman এবং right hand medium fast bowler. 7 number Ravindra Jadeja left hand batsman এবং left hand off spin bowler. 8 number Axar Patel left hand batsman এবং left hand off spin bowler. 9 number Arshdeep Singh left hand medium fast bowler. 10 number Kuldeep Yadav left hand left spin bowler এবং 11 নম্বর Jasprit Bumrah right hand fast bowler. এই ভারতের একাদশ হতে পারে সাউথ আফ্রিকার বিপক্ষে সেমি ফাইনাল ম্যাচে। এই ফাইনাল ম্যাচে জয়লাভ করার চেষ্টা করতে পারে। CricketRana1 নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। দক্ষিণ আফ্রিকার একাদশ: কোয়ান্টিং ডিকক 1 নম্বর উইকেট কিপার, 2 নম্বর রিজা হেনরিকা, 3 নম্বর ইডেন মার্করাম ক্যাপ্টেন, 4 নম্বর ক্রিস্টান স্ট্রোবিস্ট, 5 নম্বর হেনরিচি ক্লাসন, 6 নম্বর ডেভিড মিলার, 7 নম্বর মার্কো জেনসন, 8 নম্বর কেশব মহারাজ, 9 নম্বর কাগিসো রাবাডা, 10 নম্বর আনরিক নটিয়ে এবং 11 নম্বর তাবরুইজ শামসি। এই একাদশ নিয়ে খেলতে পারে দক্ষিণ আফ্রিকা ভারতের বিপক্ষে ফাইনাল ম্যাচে এবং হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে সাউথ আফ্রিকা বনাম ভারত। সাউথ আফ্রিকা প্রত্যেকটি ম্যাচ জয়লাভ করে ফাইনালে জায়গা করে নিয়েছে দুর্দান্তভাবে। ওনারা এই T20 বিশ্বকাপ 2024-এ পারফরম্যান্স রয়েছে এবং ওনারও দাবিদার রয়েছে এবারকার T20 বিশ্বকাপ জয়লাভের। কিন্তু ভারতের অধিনায়ক Rohit Sharma যে ক্যাপ্টেন্সির মাধ্যমে এবং যে পারফরম্যান্সে রয়েছে উনি এবং ভারতের বোলার যে Rohit Sharma র ব্যাটিং দুর্দান্ত পারফরমেন্স রয়েছে, হার্দিক পান্ডিয়া যেমন বোলিংয়ের মাধ্যমে আর্শদীপ সিং, কুলদীপ যাদব এবং জসপ্রীত বুমরার যে বোলিং অ্যাটাকের মাধ্যমে সম্পূর্ণ টিমের বোলারদেরকে ঘাবড়িয়ে দেয়, ব্যাটিংদের ঘাবড়িয়ে দেয় এবং উইকেট তুলে নেয় ভারতের এই তিনটি বোলার। এবং ভারতের যে ব্যাটিং লাইনের মধ্যে ফ্লপ রয়েছে, একমাত্র রয়েছে ভারতের রান মেশিন বিরাট কোহলি এবং শুভম দুবে, ওনাদের ব্যাট থেকে অত রান আসছে না। কিন্তু তাও T20 বিশ্বকাপ 2024 সালের এইবার জয়লাভ করার টার্গেট রয়েছে ভারতের, 99% জয় করতে চলেছে ভারতের অধিনায়ক Rohit Sharma আজকে ক্যাপ্টেন্সির মাধ্যমে টি20।